তো তোমরা নন্দিনীদির হুইসেলে কিভাবে আসবে পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওতে রাস্তার গাইড করা আছে। Hello guys, good morning. তো আজকে এসেছিলাম আমি আকাঙ্ক্ষাতে, একটা জিনিস দেখতে পেলাম লেটেস্ট। এই দেখেন নন্দিনীদির হুইসেল, এটা বোধহয় আজকে ওপেনিং আছে। এই দেখো, এই দেখো নন্দিনীদির নতুন রেস্টুরেন্ট, এটা হচ্ছে আকাঙ্ক্ষা মোড়, নিউ টাউন। তো নন্দিনীদি এবার ডালহৌসি ছেড়ে নিউ টাউনে চলে এসছে। এই হচ্ছে নন্দিনীদির নতুন রেস্টুরেন্ট। তো তোমাদের কাদের দেখাচ্ছি, কাকে দেখো। দিদি ভালো আছেন? এই দেখেন, একটু দের আমি চলে যাব কাজে। এই দেখো নন্দিনী দি নতুন রেস্টুরেন্ট ওপেনিং করছে। দিদি এটা কবে ওপেনিং আছে?
আজকে বাবা।
কটায়?
বাবা আজকে বিকেলে চলে আসো।
বিকালে সবাই চলে আসো না, সবাইকে নন্দিনী দি তোমাদের আমন্ত্রণ দিয়ে দিল। আর অ্যাড্রেসটা কি আছে নন্দিনী দি?
এইটা হলো তোমার সানরাইজ পয়েন্টের অপোজিটে।
হ্যাঁ, টাউন আকাঙ্ক্ষা মোড়ে, আকাঙ্ক্ষা থেকে জাস্ট 1 মিনিট হাঁটলেই চলে আসবে নন্দিনীদির হুইসেলে। তো এই হচ্ছে নন্দিনীদি, এখন খুব ব্যস্ত আছে, যেহেতু বিকালে ওপেনিং আছে, তো তোমরা সবাই চলে আসবে বিকালে। তো হ্যালো গাইস, এটা হচ্ছে আকাঙ্ক্ষা মোড়। তোমরা যদি নন্দিনীদির হোটেলে যেতে চাও তাহলে এই হচ্ছে আকাঙ্ক্ষা মোড়। এখান থেকে নেমে পুরো এই দিক দিয়ে তোমাদের যেতে হবে, এই রাস্তা দিয়ে সিধা। তো চলো তোমাদের আমি নিয়ে যাচ্ছি। তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে এইখানে নামবে, আর তোমরা যদি নিউ টাউন থেকে আসো তাহলে ওই পারে বাস স্টপে নামবে। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি নন্দিনীদির হুইসেলে। হাওড়া স্টেশন থেকে ডাইরেক্ট বাস আকাঙ্ক্ষা 215 হাওড়া, ডাইরেক্ট তোমাদের নন্দিনীদির হোটেলের সামনেই নামাবে। তো চলো তোমাদের নিয়ে যাচ্ছি নন্দিনীদির হোটেল পর্যন্ত। তো ওই দিকটা থেকে গেল মেন রোড, চলে গেল নিউ টাউনের দিকে, আর তোমাদের আসতে হবে মেন রোড ছেড়ে এই রাস্তা এই দিক দিয়ে সিধা চলে যেতে হবে। এই রাস্তায় সিধা চলে যেতে হবে। তোমরা আকাঙ্ক্ষায় নামলে এই আরবান প্রাইমারি হেলথ সেন্টারটা তোমরা দেখতে পাবে। তাহলে এখান থেকে পায়ে হেঁটে 1 থেকে 2 মিনিট, ওই যে সামনে বড় বিল্ডিং দেখা যাচ্ছে তারই অপোজিটে। তো চলো তোমাদের হোটেল পর্যন্ত নিয়ে যাচ্ছি, সিধা রাস্তা ধরে নেবে তোমরা। এই মোড় থেকে তোমাদের বাঁ দিকে ঢুকে যেতে হবে বাজারের দিকে। এই হচ্ছে, এখান থেকে সিধা যেতে হবে 100 মিটার। তো চলো তোমাদের নিয়ে যাচ্ছি। এই হচ্ছে বাজার, মনোবিল বাজার। এই বাজারটার মাঝখানেই ওই যে, তো আমরা ফাইনালি চলে আসলাম। এই দেখো নন্দিনীদির হুইসেল। তো আজ বিকালে ওপেনিং আছে, তোমরা সবাই চলে আসো। তো চলো আবার পরের ভিডিওতে দেখা হবে।